হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে এক থেকে দুটো আপডেট শেয়ার করার রয়েছে। প্রথম যে আপডেটটা শেয়ার করব, Jamie ম্যাকলারেন তিনি কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছেন এবং প্র্যাকটিসে কিন্তু পুরো দমে তিনি ভালোভাবে অনুশীলন করছে এবং ISL-এর প্রথম যে ম্যাচ রয়েছে, মোহনবাগান দল যে প্রথম ম্যাচ খেলবে মুম্বাই সিটি এফসি দলের এগেনস্টে, সেই ম্যাচে কিন্তু শুরু থেকেই খেলবেন Jamie ম্যাকলারেন। এর পাশাপাশি যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে গোয়ার যে একটা টুর্নামেন্ট হচ্ছিল, সেই টুর্নামেন্টে কিন্তু গতকাল উড়িষ্যাকে পেনাল্টিতে 3-1 গোলে হারালো এফসি গোয়া দল এবং শেষ অবধি গোয়ার ওই টুর্নামেন্টে এফসি গোয়া দলই কিন্তু হলো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স টিম, আর রানার্স আপ টিম হলো কিন্তু অবশ্যই উড়িষ্যা এফসি দল। তো সবচেয়ে বড় কথা, এই যে টুর্নামেন্টটি হলো গোয়াতে, সেখানে মোটামুটি এফসি গোয়া দল ফাইনাল অবধি 6টা ম্যাচ খেলেছে, গ্রুপ স্টেজ দিয়ে ফাইনাল অবধি 6টা ম্যাচ খেলেছে, আর 6টা ম্যাচেই 6টা গোল করেছে এফসি গোয়া দলের অন্যতম এখন সেরা স্ট্রাইকার বলতেই পারি আরমান্দো Sadiku, যিনি কিনা মোহনবাগান দলের প্রাক্তন বিদেশি ফুটবলার। লাস্ট ইয়ার তিনি মোহনবাগান দলের হয়ে খেলেছেন, এই বছরও খেলতেন কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো তিনি যেটা শুরু করেছেন, মানে প্রতি ম্যাচেই গোল করছেন, প্রতিটা ম্যাচে তার গোল রয়েছে, 6টা ম্যাচ 6টা ম্যাচেই ছটা গোল তার রয়েছে। তো এই টুর্নামেন্টে তিনি 6টা ম্যাচে 6টা গোল করলো এবং বড় বড় দলের বিরুদ্ধে, শক্তিশালী দলের বিরুদ্ধেও গোল করেছে, এ লিগের দলের বিরুদ্ধে গোল করেছে, উড়িষ্যা টিমটাও যথেষ্ট শক্তিশালী টিম, সেই দলের এগেনস্টেও গোল করেছে। তো ISL-এ তিনি কিন্তু এই বছর অন্যতম হয়ে উঠবেন, অন্যতম স্ট্রাইকার হয়ে উঠবেন। হয়তো এমনও হতে পারে ISL-এর গোল্ডেন বুট তিনি এবার জিততে পারেন, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। পাশাপাশি সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে ISL season 11-এর জন্য জার্সি একদম অপরিবর্তিত রেখে ISL-এ জার্নি শুরু করছে মোহনবাগান দল। তো সেখানে গত বছর যে জার্সিটা ছিল হোম এবং অ্যাওয়ে জার্সি সেটাই থাকছে। তো এবার একটা বিশাল বড় যে জিনিসটা দেখা গেল সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ব্যাজ যেটা থাকে, তো সেটা কিন্তু মোহনবাগান দলের জার্সিতে রয়েছে। তো সেটা মুম্বাই সিটি এফসি দলের জার্সিতে নেই, কারণ তারা কাপ জিতলেও তারা কিন্তু শিল্ড জিততে পারেনি। তো শিল্ড হচ্ছে সবচেয়ে মানে ISL-এর সবচেয়ে বড় ট্রফি। শিল্ড যে দল জিতবে সেই দলই হবে মেন চ্যাম্পিয়ন, আর সেকেন্ড ট্রফি হিসেবে থাকছে ISL cup. তো ISL shield গত বছর মোহনবাগান দল জিতেছে, তার জন্যই কিন্তু ISL-এর চ্যাম্পিয়ন্স ব্যাচ কিন্তু অবশ্যই মোহনবাগান দলের জার্সিতে থাকছে, আর সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো মেন চ্যাম্পিয়ন্স কিন্তু মোহনবাগান দলই। তো আশা করব যে এই বছরও যেন মোহনবাগান দল শিল্ড জেতে এবং চ্যাম্পিয়ন্সের যে ধারাটা সেটা বজায় রাখতে পারে।